আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার দেখে তো একটু ভালো টালো রান্না করে সবাই, তো আমি একটু খাসির মাংস রান্না করব, তো সেটা একটু শেয়ার করছি। তো আমি ফার্স্টে মাংসটা ধুয়ে রাখছি, কিছুটা পেঁয়াজ কুচি করে রাখছি, আর এখানে কাঁচামরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ করে আছে সব কিছুই। আর এখানে হচ্ছে তেজপাতা, লবঙ্গ, কালো গোলমরিচ, দারুচিনি, 5টা এলাচ ফাটানো আছে। আর এখানে 8টা এলাচ আর একটা বড় এলাচ মানে গুঁড়া করা আছে। আর এখানে হচ্ছে ধনে, মরিচ, হলুদ আর জিরা গুঁড়া আছে এক চামচ করে। এখন আমি মাংসটাকে এই লবণ দিয়ে আমি এভাবে করে একটু রান্না করি। এবার বাটা মশলাগুলো সব দিয়ে দিলাম। গোটা মশলার মধ্যেও এলাচ ছাড়া, এলাচটা ছাড়া সব কিছুই দিয়ে দিব। এলাচটা ভালো মতো করে মাখাই 10 মিনিট মতো ম্যারিনেট করে রাখবো। এখন চুলাতে একটা সসপ্যান বসায় দিলাম। সসপ্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আমার ঠান্ডা এখনো সারেনি, আমার গলার অবস্থা আরো বেশি খারাপ। এবারে পেঁয়াজে যে এলাচটা থেতা করে রাখছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এই তেলে দিলে ওই এলাচের যে ফ্লেভারটা বেরোয় এটা খাসির মাংসের জন্য ভালো আর কি, মজা লাগে।
মাংসের গায়ের পানিটা শুকায় গেছে, কষানোটা হয়ে গেছে। এখন আমি একটু প্রেসারে দিয়ে সিটি দিয়ে নিব। এখন আমি সসপ্যানটা ধুয়ে গরম পানি করে রাখছিলাম, গরম পানিটা মাংসে দিয়ে সিটি দিয়ে নিব। দিয়ে যে ঝোল থাকবে ওটাই। আচ্ছা, আগে সিটিটা দিয়ে নিই। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আবার সসপ্যানের মধ্যে ঢেলে দিব, দিয়ে গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে নামায় ফেলবো। মাংসটা হয়ে আসছে, হয়ে গেছে। এখন আর কি একটু জিরা, টালা জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে নামায় ফেলবো, হয়ে যাবে এখন। এখন একটু উপর থেকে বেরেস্তা ছিটায়ে দিব। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। গতকাল যেহেতু আমি মাংস রান্না করেছিলাম, আমার মেয়েরা রাত্রেই বলেছিল যে আম্মু পরোটা বানায় দাও, কিন্তু আমার শরীরটা খারাপ লাগার কারণে আমার আর রাত্রে ইচ্ছাই করেনি যে পরোটা বেলি, রান্নাঘরে ঢুকি আর কি। তো পরের দিন সকালবেলা নাস্তা তো খাওয়াই লাগবে, তো ভাবলাম যে এই পরোটাটা এখনই বানাই। তার জন্য হচ্ছে ওদের পরোটা বানিয়ে দিচ্ছি, তাড়াহুড়া করে একটু দিচ্ছি। আমার ছোটো মেয়েটার আবার কোচিং আছে, ও তাড়াহুড়া করছে, ওকে রেডি করে পাঠাবো। আমার পরোটাটা বেশ ফুলছে আর কি। তো আমি তো ফার্স্টে আর কি শুকনা তাওয়াতে দেই, তারপরে আর কি এক পাশ উল্টায় নিয়ে পরে তেল দিই। তো অনেক ফুলছে আমার পরোটাটা, সুন্দর মাশাআল্লাহ।
আমি তাড়াহুড়া করে একটা পরোটা আগে বেলে ভেজে নিলাম আর কি, ওর জন্য ওকে রেডি করে আগে দিয়ে দেই, তারপরে বাকিগুলো করব। তো আজকে বেশ কয়েকদিন থেকে বৃষ্টি ছিল, দেখে বাজারে যাওয়া যাচ্ছিল না, আমার ঘরে একদম সবজি শেষ হয়ে গেছিলো। তো আজকে একটু রোদ বের হয়েছে দেখে সবজির বাজার করা হলো। যে আম নিয়ে আসছে, বেশ আমগুলো বেশ বড় বড়, তো ওর দেখে হয়তো ভালো লাগছে নিয়ে আসছে। এর আগে যে আমগুলো বাজার থেকে নিয়ে আসছে, সরি বাগান থেকে কিনছে আর কি, আমরুপালি, ওই আমটার টেস্টটা অনেক ভালো ছিল, এই আমটা অতটা ভালো হয়নি। যে পুঁইশাকটা নিয়ে আসছে, পুঁইশাকটা দেখতে খুব সুন্দর, আমার খুব পছন্দ হলো সবুজ শাক। আজ কয়েকদিন সবজি নাই দেখে সবজির প্রতি আরও আকর্ষণটা বেশি। তো যাই হোক, আমি এখন সবজিগুলো বের করব, করে আর কি সব জায়গায় তুলে রাখবো, ফ্রিজে যা ঢোকানোর দরকার ঢোকাবো, আর যেগুলো বাইরে থাকবে সেগুলো থাকবে, আমি গুছাই নিয়ে। তো আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন তারা আমার পেজটাকে একটু ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।